নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি সাগর, আর তোমরা দেখছো SGR Birds And Pets World YouTube channel. তো বন্ধুরা, আজকে জুলাই মাসের 13 তারিখ রবিবার, আর আজকে আমি চলে এসেছি আমাদের ব্যারাকপুরের নতুন শখের হাটে, যেটা অবস্থিত তালপুকুর বাজার সংলগ্ন। এই আমাদের যে চালবাজারের মাঠ আছে, সেই মাঠে প্রত্যেক রোববার করে বসে। তো এখন ওই মাঠে বসছে না, কারণ বৃষ্টির জন্য মাঠে জল হয়ে গেছে। তো মাঠের পাশ থেকে একটা রাস্তা আছে, সেই রাস্তা থেকে একটু এগিয়ে এসে আমাদের যে বাচস্পতি পাড়ার যে ক্লাব আছে, সেই ক্লাবের মাঠেই এখন আপাতত এই মার্কেটটা বসছে। তোমরা সাথে থাকো আর ভিডিওটা এনজয় করো। তো এই যে বন্ধুরা, বাচস্পতি পাড়া স্পোর্টিং ক্লাব, আর এই ক্লাবের সামনের মাঠে আপাতত আমাদের এই ব্যারাকপুর শখের হাট বসছে। আর ওই দিকে চলে গেল আমাদের তালপুকুর রেলগেট, মানে 14 নম্বর রেলগেট। তোমরা এই রেলগেট থেকে এই রাস্তা ধরে একটু এগিয়ে আসবে, আসলেই দেখবে তোমাদের ডান সাইডে এখানে হাটটা বসেছে। আর ওইখানে যে গেট আছে, মানে আগে হাটটা যেখানে বসতো সেই গেট থেকে ওইখানে একটা ছোট রাস্তা আছে। ছোট রাস্তাতে বেরোলে পরে এই রাস্তা ধরে সোজা আসলেই এখানে ডান দিকে তোমরা দেখতে পারবে, এখানে সব দাদারা বসবে। তো বন্ধুরা, তোমাদের পরিচয় করিয়ে দিই এই দাদার সাথে।
আমার নাম দীপ, আগরপাড়া বাড়ি। তোমার রবিবার এখানে পাবে, শনিবার পাবে তুমি নৈহাটি হাটে।
শনিবার নৈহাটি হাটে আর রবিবার আমাদের ব্যারাকপুর শখের হাটে। তো দীপদা, তুমি কি কি এনেছো একটু যদি বলে দিতে।
হ্যাঁ, আজকে টেম কালেকশন দেখো, আজকে উপরে আছে প্রথম পাইনে এই ইয়েলো সাইড আছে আর গ্রিন চিকের বেবি আছে।
এই দেখো yellow side green cheek, full tame, full tame।
আর যারা ছোট পাখি রাখতে ভয় পায় তাদের জন্য এটা একদম পারফেক্ট আছে।
হ্যাঁ পারফেক্ট জিনিস, এ তুমি বাড়িতে ছেড়ে রাখতে পারবে।
এদের এদের কয়বার ফিড দিচ্ছ?
ফিড এখন আমি দিচ্ছি দুবার।
দুবার।
হ্যাঁ, নিজে খাওয়া শিখে গেছে, দানাটা খায় না, ওই দানাটার বদলে সকালে এই দুপুরে একবার দিই, আবার রাত্রিবেলা একবার।
আচ্ছা আচ্ছা, এদের দাম কিরম রেখেছো দাদা?
আচ্ছা, ইয়েলো সাইডটা পড়বে 1200 টাকা পিস, আর গ্রিন চিক পড়বে 1500 টাকা পিস।
আচ্ছা, গ্রিন চিকটা কই গেল,
গ্রিন চিক হচ্ছে এই যে,
একটু বের করো।
এই যে গ্রিন চিক। হুম,
হুম, ঠিক আছে। আর কি আছে?
ওপরে আছে দেখো হোয়াইট জাভা,
হোয়াইট জাভা কত করে রাখ?
হোয়াইট জাভা আছে 3 পিসই আছে, একটা মেল এক্সট্রা আছে, ঠিক আছে, 500 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, 500 টাকা জোড়া।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে
আচ্ছা, এদিকে আছে তোমার সিঙ্গেল ফ্যাক্টরের মধ্যে নন ডিএনএ পাইনঅ্যাপেল পড়বে হচ্ছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
হ্যাঁ।
আর এখানে ককটেল
আচ্ছা, ককটেল আছে, পাল ককটেল আছে, সেমি অ্যাডাল্ট, ওই 10 মাস 11 মাস বয়স আছে, 1600 টাকা জোড়া পড়বে।
1600 টাকা জোড়া।
হ্যাঁ।
আর
আচ্ছা, এদিকে ডবল রেড ফ্যাক্টরের মধ্যে পাইনঅ্যাপেল আছে,
হুম, হ্যাঁ,
double red factor pineapple semi adult 2200 টাকা জোড়া পড়বে।
2200 টাকা জোড়া।
হুম।
আর নিচে এটা লাভবার্ড,
নিচে লাভবার আছে 3 পিস আছে, ওই মেল ফিমেল দুটো আছে, একটা মেল এক্সট্রা আছে।
মেল ফিমেল দুটো আছে, একটা মেল এক্সট্রা আছে।
হ্যাঁ, ওটা দাম পড়বে 1600 টাকা জোড়া।
দাম কত পড়ছে? 1600 টাকা জোড়া।
হ্যাঁ
দাদা তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও।
হ্যাঁ, ফোন নাম্বার আছে 8274805353।
আচ্ছা দিদি, এই খরগোশগুলোর দাম কিরকম দিচ্ছ?
400 টাকা জোড়া।
সব কটাই?
না, ছোটোগুলো 400, বড়গুলো 600।
ছোট ছোট কোনটা?
এই যে সাদাগুলো ছোটো, রঙিনগুলো বড়।
আচ্ছা আচ্ছা, ছোটগুলো কত বললে?
রঙিনগুলো আপনার এই 600 700, কালারের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, কালারের উপর ডিপেন্ড করছে। দিদি তোমার নাম আর ফোন নাম্বারটা একবার বলো।
আমার নাম হচ্ছে রিঙ্কি কর্মকার।
রিঙ্কি কর্মকার।
ফোন নাম্বার হচ্ছে 6294792501।
পাখি পান সেগুলো ওরা আনছে, আমরা সাপোর্ট করছি। এগুলো খাঁচায় জন্ম, খাঁচায় মৃত্যু।
বাইরে ছাড়লেই মরে যাবে,
এগুলো বাইরে ছেলে কাক, এরা আমাদের, এরা ওই কাঙ্গি দানা খায়, এরা মরে যাবে দাদা, এরা মরে যাবে। আপনি যদি এই পাখিগুলো ভালো করতে চান, আপনি একটা বড় খাঁচা নিন, আপনি এদেরকে নিয়ে যান, নিয়ে গিয়ে ওখানে রাখুন, এরা ওখানে ডিম বাচ্চা করে ভালো থাকবে। আপনি যদি এদেরকে ভালো রাখতে চান, একটা বড় খাঁচা নিন, আপনি বড় খাঁচা বড় জায়গা রাখুন, আপনি দিনে 3 বার 4 বার করে খাবার দিন। এটা খাঁচায়, এটা cage বার্ড, এটা এগুলো অস্ট্রেলিয়ান বার্ড, ঠিক আছে?
খাঁচাতেই জন্ম, খাঁচাতেই মৃত্যু,
আপনি এই আমাদের এই পরিবেশে হ্যাঁ, এটা ওই জন্যই বলছি, অনেকেরা কি ভাবে আপনি ভাবছেন খাঁচায় রেখেছি আমরা,
এটা আমার জানা ছিল না।
মরে যাবে।
মরে যাবে।
এই বেরোলো না, হট করে ধরে মেরে ফেলবে।
আপনার উদ্যোগ আমি আপনাকে রেসপেক্ট করছি, আপনার উদ্যোগকে আমি রেসপেক্ট করছি, কিন্তু এটা তো মরে যাবে। আপনি উদ্যোগ ভালো, কিন্তু আপনি হয়তো নলেজ নেই। তুমি পোষো দাদা, তুমি বড় জায়গায় বড় ঘরে পোষো।
ও পাবে নাকি আর?
তো বন্ধুরা আমি আমাদের ব্যারাকপুর শখের হাটের থেকে জাস্ট এইমাত্রই বাড়িতে আসলাম। আর কি বলতো, আজকে সকাল থেকে ওয়েদারটা একটুখানি ম্যাচ ম্যাচ টাইপের ছিল, মানে সকাল থেকে একটু মেঘলা হয়েছিল। তার মধ্যে আমাদের ব্যারাকপুরে সকালবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে, তাই বেশিরভাগ দাদারাই কেউ আসেনি। দুই তিনজন দাদা এসেছিলো, আমি তাদেরই ভিডিও করেছি। আর আকাশ এখনও মেঘলা হয়ে আছে, বৃষ্টিও পড়ছে, তাই ভিডিও আজকে এইটুকুই থাক। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটায় একটা লাইক করে দাও। 80টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর 20টা করিয়ে দাও, 100টা হয়ে যাক, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারবো। আরও নতুন নতুন জায়গায় গিয়ে বিভিন্ন সব দাদাদের অ্যাভিয়ারিতে গিয়ে আমি ভিডিও তৈরি করব। তো বন্ধুরা আজকে ভিডিও এইটুকুই থাক, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে। আজকের জন্য টাটা।